আজ আমরা দারুণ একটা কৌশল নিয়ে কথা বলবো, নাম হচ্ছে তিন মিনিটের নিয়ম। চলুন আর দেরি না করে সরাসরি শুরু করা যাক। আমাদের সবার জীবনেই তো এমনটা হয়, তাই না? যখন সামনে এক গাদা কাজ জমে আছে, কিন্তু কোনটা দিয়েই শুরু করতে ইচ্ছে করছে না, মনে হয় যেন একটা অদৃশ্য দেয়ালে আটকে গেছি। আসলে এই যে আটকে থাকার অনুভূতি, এর একটা নামও আছে কিন্তু। মনোবিজ্ঞানে এটাকে বলা হয় প্রোক্রাস্টিনেশন লুপ, মানে দীর্ঘসূত্রতার একটা চক্র। এটা অনেকটা চোরাবালির মতো একটা ফাঁদ, যেখান থেকে বেরোনোটা বেশ কঠিন মনে হতে পারে। কিন্তু যদি বলি এই জটিল চক্রটা ভাঙার জন্য একদম সহজ কিন্তু খুবই শক্তিশালী একটা উপায় আছে, হ্যাঁ, আর সেটাই হলো এই তিন মিনিটের নিয়ম। দেখুন, নিয়মটা খুবই সোজা। যেই কাজটা করতে ইচ্ছে করছে না বা অনেক কঠিন মনে হচ্ছে, নিজেকে শুধু এইটুকু বোঝাতে হবে যে কাজটা আমি মাত্র তিন মিনিটের জন্য করব, এর বেশি এক সেকেন্ডও না, জাস্ট তিন মিনিট। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র তিন মিনিট। এই অল্প একটু সময়ের প্রতিশ্রুতি কিন্তু আমাদের মস্তিষ্ক খুব সহজেই মেনে নেয়, কারণ তখন আর কাজটাকে পাহাড়ের মতো বিশাল কিছু মনে হয় না, বরং ছোট্ট একটা পদক্ষেপ মনে হয়। এখন প্রশ্ন আসতেই পারে যে এত সহজ একটা নিয়ম আসলেই কিভাবে কাজ করে। আচ্ছা, চলুন তাহলে দেখে নেই এই ছোট করে শুরু করার পদ্ধতিটা বাস্তবে কিভাবে কাজে লাগাতে হয়। এর ধাপগুলো কিন্তু জলের মতো সোজা। প্রথমে যে কাজটা করতে সবচেয়ে বেশি আলসেমি লাগছে সেটাকে বেছে নিতে হবে। তারপর একটা টাইমার সেট করে ঠিক তিন মিনিট ওই কাজটা করতে হবে। আর সবচেয়ে মজার আর গুরুত্বপূর্ণ অংশটা হলো, তিন মিনিট শেষ হওয়ার পর থেমে যাওয়ার পুরো স্বাধীনতা থাকবে। এই যে নিজেকে থেমে যাওয়ার অনুমতি দেওয়া, এটাই কিন্তু আসল মনস্তাত্ত্বিক কৌশল।
চলুন এবার একটু এর পেছনের বিজ্ঞানের দিকে তাকাই, মানে কিভাবে এই সাধারণ কৌশলটা আমাদের মস্তিষ্কের কাজ করার ধরনকেই বদলে দিতে পারে।
অনেক গবেষণায় একটা দারুণ জিনিস দেখা গেছে, এই নিয়মটা আমাদের শৃঙ্খলাবোধকে একেবারে নতুন করে তৈরি করতে পারে। কারণটা কি? কারণ এটা কাজ শুরু করার পথে যে সবচেয়ে বড় মানসিক বাধাটা থাকে সেটাকেই ভেঙে দেয়। ফলে শুরু করাটা আর কোনো ব্যাপারই থাকে না।
এখানে দুটো পদ্ধতির পার্থক্যটা একটু ভাবলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। একদিকে আছে শুধু ইচ্ছাশক্তির উপর ভরসা করা, এটা আমাদের প্রায় ক্লান্ত করে ফেলে আর বেশিরভাগ সময়ই আমরা ব্যর্থ হই। আর অন্যদিকে আছে এই তিন মিনিটের নিয়মটা, যেটা কাজ শুরু করার সব বাধা কমিয়ে দিয়ে সহজেই একটা গতি তৈরি করে দেয়।
এই নিয়মটার আসল সৌন্দর্য কিন্তু এর লম্বা সময়ের প্রভাবে। এটা শুধু একটা কাজ শুরু করতে সাহায্য করে তাই না, বরং সময়ের সাথে সাথে এমন একটা গতি তৈরি করে যা থামানোই মুশকিল। ভাবুন তো, সবকিছু শুরু হচ্ছে ওই ছোট্ট একটা তিন মিনিটের পদক্ষেপ দিয়ে।
আর ওই সামান্য শুরুটাই জন্ম দিচ্ছে আরও কিছু ছোট ছোট কাজের, একটার পর একটা। এবং শেষ পর্যন্ত ওই ছোট ছোট পদক্ষেপগুলোই মিলেমিশে এক বিশাল আর অপ্রতিরোধ্য গতিতে পরিণত হয়। আর একবার এই গতিটা তৈরি হয়ে গেলে তখন আর থামার দরকারই পড়ে না।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? যে কোনো বড় কাজের সবচেয়ে কঠিন অংশ হল সেটা শুরু করা। আর এই তিন মিনিটের নিয়ম সেই কঠিনতম অংশটাকেই সবচেয়ে সহজ করে দেয়। এখন প্রশ্ন হল, এই কৌশলটা ব্যবহার করে আজ কোন কাজটা শুরু করা যায়?